শিং ও মাগুর মাছের বাচ্চার বয়স 4-5 দিন হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও মাছের রেণু প্রতিদিন মারা যাচ্ছে, কেন বুঝতে পারছেন না? এর অন্যতম কারণ হতে পারে সঠিক নিউট্রিশন, অর্থাৎ আমরা ঠিকঠাক খাবার দিতে পারছি না। শিঙি মাছ প্রধানত মাংসাশী মাছ, তাই এদের লাইভ ফুড খুব দরকার। এক্ষেত্রে আমরা যেটা করে থাকি, হয় কেঁচো কিংবা আর্টিমিয়ার ডিম আমরা হ্যাচ করে মাছের রেণুকে খেতে দিয়ে থাকি। এক্ষেত্রে অনেকেই আমরা যারা নতুন তারা তো কেঁচো পাচ্ছি না অথবা আর্টিমিয়ার ডিম কিনে হ্যাচ করে দিতে পারছি না। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এক পেয়ার কই মাছ ডিম সমেত একটা ফিমেল কই মাছ নেবেন এবং আর একটি প্রাপ্তবয়স্ক মেল কই মাছ নিয়ে ঠিক যে ইঞ্জেকশানটি করে আপনি শিঙি মাছের ডিম সংগ্রহ করেছিলেন একই ইঞ্জেকশান করে আপনি যে কোনো একটি পাত্রে রেখে দিন। দেখবেন ঠিক একদিনের মধ্যে এরা ডিম ছেড়ে দিয়েছে। সেই ডিমগুলোকে কোনো পরিষ্কার জলে আপনি আর একদিন রেখে দিন, তারপর এদের থেকে প্রচুর পরিমাণে রেণু বেরিয়ে আসবে। এই রেণুগুলোকেই আপনি আর্টিমিয়ার ডিমের বা আরটিমিয়ার বিকল্প হিসাবে আপনার শিঙি, মাগুর এবং বিভিন্ন মাছের রেণুকে আপনি খেতে দিন। এর ফলাফল খুব ভালো, আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। এতে কোনো রকম জল নষ্ট হচ্ছে না। আর একটা কথা মনে রাখবেন, যদি দেখেন যে আপনার কই মাছের রেণুগুলোর বয়স 48 ঘন্টার বেশি হয়ে গেছে, তাহলে রেণুগুলোর মুভমেন্ট খুব বেশি হবে, অর্থাৎ এরা প্রচণ্ড গতিতে এদিক থেকে ওদিক ছোটাছুটি করবে। তাহলে শিঙি মাছের রেণুগুলো কই মাছের রেণুগুলোকে ধরে খেতে পারবে না। তাহলে আপনি কি করবেন, একটা ছাঁকনি দিয়ে কই মাছের রেণুগুলোকে ছেঁকে কিছুটা ডাঙায় রেখে দিন। এরা মারা যাওয়ার পর তারপর আপনি অল্প অল্প করে শিঙি মাছের বা মাগুর মাছের রেণুকে খেতে দিন। তো আমি কিভাবে আমার রেণুর চেম্বারে এই কই মাছের রেণু আরটিমিয়ার বিকল্প হিসাবে খেতে দিচ্ছি, তো আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটি একটু দেখবেন, কারণ কাজ করার সময় সিনেম্যাটিক আকারে ভিডিও করা সম্ভব হয় না। তাই যতদূর আপনাদের সম্ভব হয় ঠিক ততদূরই দেখানোর চেষ্টা করি, যেগুলো থেকে আপনাদের কিছুটা হলেও কাজে আসে। তো এই যে দেখুন, এখানে ছাঁকনিটি রেখে আমি কিছুটা জল ঢেলে নিলাম। এবার একটি কাচের গ্লাসে নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর যদি এটি ভিডিও না করতাম তাহলে ডাইরেক্টলি আমি জল সমেত যে কোনো চেম্বারে আমি ঢেলে দিতাম। আর এই যে দেখুন, এই গ্লাসটিতে আমি কিছু রেণু নিয়ে নিয়েছি।
এই রেণুগুলোকেই আমি আমার শিঙি মাছের এবং মাগুর মাছের চেম্বারে যে এই যে প্রতিটা কর্নারে যে টালিগুলো দেওয়া আছে, এর নিচেই আমার রেণুগুলো সব শিঙি মাছের রেণুগুলো থাকে। আপনারা জানেন যে শিঙি মাছের রেণু লুকিয়ে থাকতে ভালোবাসে, তো এই কর্নারগুলোতেই আমি দিয়ে দেবো। দেখুন, এখান দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন যে শিঙি মাছের রেণুগুলো আসা শুরু করে দিয়েছে। এই যে দেখুন, শিঙি মাছের রেণু মোটামুটি আসা শুরু হয়ে গেছে। এই চেম্বারটিতে কিছু বড় অল্প কয়েক পিস মাছ রাখা আছে, এদেরকে একটু দিয়ে দেখি। আপনারা অল্প সময়ের মধ্যেই বুঝতে পারবেন যে এরা কিভাবে খাচ্ছে বা কতটা পছন্দ করছে এগুলোকে। এই যে দেখুন কতটা সুন্দরভাবে এরা খাচ্ছে, আপনারা দেখুন। এটি যদি রাতের বেলা হতো তাহলে আরও ভালোভাবে বুঝতে পারতেন, কারণ কিছু রেণু এখানে বেরিয়ে এসছে, আরও কিছু রেণু বিভিন্ন জায়গায় এরা লুকিয়ে থাকছে, সবাই বের হচ্ছে না যদিও। তো বন্ধুরা, আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারেন। আর এই যে এই চেম্বারটিতে দেখুন, এখানেও কিছু এর চাইতে ছোট সাইজের রেণু রয়েছে। এই যে এই রেণুগুলো দেখুন, এদের পেটের দিকে তাকালেই বোঝা যাচ্ছে এটা এত পরিমাণে কই মাছের রেণু খেয়েছে যে বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে যে পেটের ভিতরে রেণুগুলো সব কালো হয়ে আছে। এই রেণুগুলোর বয়স 10 থেকে 11 দিন হবে। তো সব রেণু এরকম একই সাইজের নেই, এর চাইতে ছোটও কিছু আছে, আর কয়েক পিস রেণু এর চাইতে বড়ও হতে পারে। তো দেখুন বন্ধুরা, একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এদের পেটের দিকে একটু তাকিয়ে দেখুন, এটা খেয়ে পুরো পরিপূর্ণ হয়ে আছে। এই বয়সের রেণুগুলো আর মারা যাবার কোনো ভয় নেই। বন্ধুরা, আপনারাও ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখতেই পারেন।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর এই ধরনের ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর শেয়ারের মাধ্যমে সবাইকে এই ইনফরমেশানটি জানিয়ে দেওয়ার চেষ্টা করুন, যাতে আমাদের নতুন বন্ধুরা যারা এই সেক্টরে কাজ করছে তারা সফল হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।